বাঙাল ঘরে জয় গুপ্তা। হ্যাঁ বন্ধুরা, ইস্টবেঙ্গল সমর্থকরা কিন্তু ভালো সাইড ব্যাকের আশায় চাতক পাখির মতো বসে আছে। গত কয়েকটি মরশুম কিন্তু ভালো সাইড ব্যাক না থাকার জন্য কিন্তু ইস্টবেঙ্গলকে ডুবতে হয়েছে, আর সেই জায়গা থেকে এই মুহূর্তে কিন্তু আশার আলো জয় গুপ্তা। এফসি গোয়ার এই তেইশ বছর বয়সী লেফট ব্যাক কিন্তু দারুণ ফুটবল খেলেছিল আইএসএলে, কিন্তু গত মরশুমে ঠিকঠাকভাবে সুযোগ পায়নি কোচ মানোলো মার্কুয়েজের তত্ত্বাবধানে। খুব একটা পছন্দের ফুটবলার না মানোলো মার্কুয়েজের জয়গুপ্তা, তো সেই কারণে কিন্তু জয়গুপ্তাকে সুযোগ দেওয়া হচ্ছিল না। তো জয়গুপ্তা চাইছিল ক্লাব ছাড়তে, গেম টাইম যেখানে পাবে সেই ক্লাবে যাওয়ার জন্য, এবং ইস্টবেঙ্গলে এই মুহূর্তে কিন্তু একজন ভালো লেফট ব্যাকের অভাব ছিল। তো বলা যায় যে ইস্টবেঙ্গল যেমন একজন ভালো লেফট ব্যাক চেয়েছিল, তেমন জয়গুপ্তাও একটি গেম টাইম পাওয়ার জন্য ক্লাব খুঁজছিলেন। তো একে অপরের পরিপূরক যাকে বলে, তো সেই জায়গা থেকে কিন্তু এই মুহূর্তের খুশির খবর ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য, জয়গুপ্তা কিন্তু ইস্টবেঙ্গলে কনফার্ম হয়ে গেছে এবং অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলে নাকি চুক্তিপত্রে সইও করে ফেলেছেন জয়গুপ্তা। আর এই মুহূর্তে ইস্টবেঙ্গলে জয়গুপ্তা আসতে চলেছেন তিন বছরের কন্ট্রাক্টে। হ্যাঁ বন্ধুরা, জয়গুপ্তা তিন বছরের কন্ট্রাক্টে ইস্টবেঙ্গলকে কিন্তু কনফার্ম হয়ে গেছেন। তবে এই মুহূর্তে কিন্তু আমার কাছে এখনও পর্যন্ত তোমাদেরকে একটা কথা বলি, ফাইনাল আপডেট নেই জয়গুপ্তা সই করেছে কিনা। তবে নানা দিক থেকে কিন্তু শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল কন্ট্রাক্টে জয়গুপ্তা সই করে ফেলেছে। তো জয়গুপ্তা আগামী দিনে ইস্টবেঙ্গলে আসছে এটা কনফার্ম, এবং জয়গুপ্তা আসে ইস্টবেঙ্গলের বাঁ দিকটা কিন্তু শক্তিশালী হচ্ছে। শুধু জয়গুপ্তা না, ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে টার্গেট করেছে একজন ভালো রাইট ব্যাকও, কেননা ইস্টবেঙ্গল একজন ভালো রাইট ব্যাককে দরকার আছে। তো সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল একজন ভালো ভারতীয় রাইট ব্যাককে নেওয়ার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং একজন রাইট ব্যাককে নেবে কিন্তু ইস্টবেঙ্গল। আর অন্যদিকে এই মুহূর্তে তোমাদেরকে একটা খবর দিই, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু সেন্টার ব্যাক পজিশনে একজন স্প্যানিশ ডিফেন্ডারের সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে এবং খুব বেশি যদি অঘটন না ঘটে তাহলে কিন্তু আগামী দিনে ইস্টবেঙ্গলে কিন্তু আসতে চলেছে কোনো এক স্প্যানিশ ডিফেন্ডার, তবে নাম জানা যায়নি। একেবারে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু গোপনে কাজ করছে, খুব একটা বেশি কিন্তু হাইলাইটস করতে চাইছে না কোন প্লেয়ার আসবে কোন প্লেয়ার যাবে। তবে তোমাদেরকে বলি যে স্প্যানিশ ডিফেন্ডার সে কিন্তু ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজের পছন্দের ফুটবলার এবং তার সাথে কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়েছে এবং যা শোনা যাচ্ছে স্প্যানিশ ডিফেন্ডারকে কিন্তু খুব শীঘ্রই চুক্তিপত্র পাঠাতে চলেছে ইস্টবেঙ্গল। তো এই বিদেশি ডিফেন্ডার নিয়ে এই এখনও পর্যন্ত এইটুকুনি আপডেট আছে আমার কাছে। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম ছোট্ট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।